আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা চলে আসছি টিকিট কাউন্টারে। তো আমরা যেহেতু দুইজন, তো আমরা দুইটা টিকিট এখান থেকে ক্রয় করে নিলাম। দুইটা টিকিটের মূল্য পড়েছে প্রায় একশো বিশ, একশো দশ টাকা করে দুইশো বিশ টাকা। তো এই দেখেন আমরা কেবল বাস, কেউ কেউ বলে জিপলেনি বলে, আমরা এখানে উঠে পড়লাম। উঠার পরপরই আপনারা দেখতে পাচ্ছি একটার পর একটা ঘুরে ঘুরে আসতেছে। আর চতুর্দিকে আমরা বিশেষ করে এই যে পুরো ড্রিম হলিডে পার্কের অনেকটা অংশ এখান থেকেই দেখা যায়। অনেকটা বলতে প্রায় সেভেন্টি প্লাস পার্সেন্ট আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বোট জাহাজ বলে, জাহাজের উপর এখানে রেস্টুরেন্ট। এটা অনেকটা ইউনিক মনে হচ্ছে। এখানে আপনি খুবই স্বল্প মূল্যে, অত আহামরি মূল্য না এরকম একটা পার্কের জন্য, সেখান থেকে আপনি ক্রয় করে খেতে পারবেন। ভিতরে, কেননা ভিতরে আপনি বাইরের খাবার ঢোকাতে পারবেন না, একটু পানি পর্যন্ত আপনি ঢোকাতে পারবেন না, এখানে আপনি ক্রয় করে খেতে হবে। তারপর চলে আসি আমরা সেই সুইমিং পুল। এই দেখেন সুইমিং পুল, এখানে বসে আপনি গোসল করতে পারবেন, এখানে বসে আপনি ফুল ফ্রেশনেস নিতে পারবেন। যদি আপনি দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই আপনি গোসল করার প্রিপারেশন নিয়ে আসবেন, এখানে আপনি ইচ্ছা মতো গোসল করতে পারবেন। এখানে আবার দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রাইড আসতেছে। আর এখানে মোটেও বই পাওয়ার মতো না, আপনি চড়তে পারবেন, সমস্যা নেই।
তো আমরা সকাল
টাইম যাওয়ার কারণে আমরা প্রত্যেকটা জিপ লাইনে, বেশিরভাগ জিপ লাইনে খালি মনে হচ্ছে। এ দেখতে পাচ্ছেন আমার সামনেই আমার কাজিন, আমার চাচাতো ভাই, আমার চাচাতো ভাই সামনে বসে আছে আব্দুর রহিম। আর এখানে দেখেন আমরা আমরা ছিলাম এক নম্বর বক্সে। আপনারা যারা যারা যাবেন অবশ্যই অবশ্যই আপনারা গাইড নিয়ে যাবেন। আমরা এখানে গাইড ছাড়াই গিয়েছিলাম একরকম বলতে গেলে। এটি হচ্ছে প্রবেশ পথ, অর্থাৎ আপনি ড্রিম হলিডে পার্কে ঢোকার একদম প্রবেশ পথ হচ্ছে এখানে। এখান থেকে আপনি টিকিট ক্রয় করতে হবে তিনশো সত্তর টাকা দিয়ে, এরপর আপনি এই ড্রিম হলিডে পার্কে ঢুকতে পারবেন। আর চল আস্তে আস্তে আমরা দেখতে দেখতে চলে আসছি আমরা একটি বাসাতে। সেখানে আমরা দেখতে পাচ্ছি তিনজন ভদ্রলোক, তিনজন ভদ্রলোক এখানে বসে চা খাচ্ছে এবং আমাদেরকে হাই হ্যালো দিচ্ছে। এটা অনেকটা ভালো লাগার মতো। পুরোটা ড্রিম হলিডে পার্কে প্রতিটা আনাচে কানাচে আপনি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন, পাশাপাশি আপনি সুন্দর সুন্দর রাইড চড়তে পারবেন। তবে সুন্দর রাইড চড়ার জন্য অবশ্যই আপনার পকেট পয়সা লাগেগা, জরুর লাগেগা। তো আমাদের চ্যানেলটা আজকে যদি আপনি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।